ডাব্লু কয়েনে মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ডাব্লু কয়েন তারা একটি অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছে, তাদের যে ভেরিফাইড Twitter পেজ আছে তারা কি অ্যানাউন্সমেন্ট করেছে সেটি আপনাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। এইখানে আমি ডাব্লু কয়েন লিখে সার্চ দিই, W hyphen C O I N দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর এখানে ভালোভাবে আপনারা একটু খেয়াল করেন, দেখেন এইখানে ডাব্লু কয়েনের যে অ্যানাউন্সমেন্ট আছে এখানে তারা অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছে। তারা দুই ঘন্টা আগে অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছে। এই অ্যানাউন্সমেন্টটি আপনারা একটু ভালোভাবে পড়ে দেখবেন। দেখেন এইখানে W coin will be take their snapshot on twenty seventh October. If you staked your coins till then don't worry, they will be counted. এইখানে তারা এই আমাদের বোঝাতে চেয়েছে যে আমরা যারা ডাব্লু কয়েন মাইনিং অ্যাপে কাজ করছি, এইখানে আমাদের যে টোকেনটি আছে, আমরা যদি এইখানে আমাদের টোকেনটি আমরা স্টেকিংয়ে ফেলিয়েও রাখি, তাহলে আমাদের এইখানে যে স্ন্যাপশটটি তারা নেবে, তা আমাদের যে স্টেকিংয়ে যে ব্যালেন্স থাকবে তারপরেও ভিত্তি করেও কিন্তু আমাদের এইখান থেকে স্ন্যাপশট নেবে। যার কারণে আপনারা যদি স্টেকিং করে রাখেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এখানে যদি আপনারা স্টেকিং করেন তাহলে ওইখান থেকেও কিন্তু আপনারা বড় ধরনের একটা রিওয়ার্ড পাবেন, অর্থাৎ আপনারা যা স্টেকিং করবেন তার উপরে আপনারা একটা বোনাস পাবেন। এরপর নিচের দিকে আপনারা একটু খেয়াল করেন, তারা এখানে আরেকটি অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছে। তারা একটা স্ক্রিনশট দিয়েছে। এই স্ক্রিনশটে কী দিয়েছে সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি স্ক্রিনশটটিও একটু ওপেন করি। এইখানে দেখেন যে তারা এখানে উপরে যে মেসেজটি আমি আপনাদের পড়ে শোনালাম সেই একই মেসেজ এখানে লেখা আছে। এরপর নিচে এইখানে দেখেন how to prepare, এখানে আপনারা কি প্রিপারেশন নেবেন। দেখেন your account should be verified, এখানে অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে হবে। Your TON wallet must be, এইখানে টন ওয়ালেট কানেক্ট করতে হবে, মাস্ট বি কানেক্টেড। এখানে আমাদের যে টন ওয়ালেটটি আছে, অর্থাৎ আমরা যে টন কিপার কানেক্ট করছিলাম সেটি আমাদের এইখানে কানেক্ট থাকতে হবে। যদি আমাদের এইখানেও তোমাদের টন কিপার কানেক্ট করা না থাকে তাহলে কিন্তু এখানে আমাদের স্ন্যাপশটে আমরা এলিজিবল হব না। যার কারণে এখনও যারা যারা এইখানে তাদের ডাব্লু কয়েনে ওয়ালেটটি কানেক্ট করেন নাই তারা দ্রুত এখানে ডাব্লু কয়েনে ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। এরপর এখানে নিচে দেখেন যে তারা আরেকটি অ্যানাউন্সমেন্ট দিয়েছে, এখানে কমপ্লিট ডেইলি টাস্ক, এখানে কমপ্লিট এখানে যে ডেইলি টাস্কগুলো আছে তার পাশের দিকে আছেন টেন ডেজ, এখানে যে ডেইলি টাস্কগুলো আছে এইখানে দশ দিন মিনিমাম ডেইলি টাস্ক পূরণ করতে হবে। যদি এইখানে ডেলি টাস্কগুলো কমপ্লিট না করেন তাহলে কিন্তু এখান থেকে এলিজিবল হওয়া যাবে না। এরপর দেখেন নিচে লিখে আছে more than ten stakes should be claimed, এইখানে মিনিমাম দশটা স্টেক ক্লেম করতে হবে। এরপর রেগুলার টাস্ক অ্যাক্টিভিটি, এখানে যে টাস্কের ভিতরে যে রেগুলার যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটিগুলো এখানে আমাদের পূরণ করতে হবে। এরপর নিচে দেখেন আরেকটি অপশন আছে অ্যাক্টিভ মেটস, এখানে আমাদের অ্যাক্টিভ মেটস করতে হবে। এই অ্যাক্টিভ মেটসটা কি সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন এইখান থেকে আমি আমার সরাসরি ডাব্লু কয়েনের যে মাইনিং অ্যাপটি আছে সেইখানে প্রবেশ করি। এখানে প্রবেশ করার পর দেখবেন যে প্রথমে আপনাদের যে ওয়ালেটটি কানেক্ট করা আছে কিনা এটা আপনারা বুঝবেন কিভাবে। উপরের দিকে খেয়াল করেন এখানে একটা ওয়ালেটের চিহ্ন আছে, এই ওয়ালেটের চিহ্নর পরে আপনারা এখানে ক্লিক করবেন। এই ওয়ালেটের চিহ্নের উপরে ক্লিক করার পর এইখানে দেখেন যে আমার নিচে ডিসকানেক্ট লেখা আছে এবং এখানে আমার ওয়ালেটের অ্যাড্রেসটি এখানে শো করছে। যদি এইখানে আপনাদের ডিসকানেক্ট লেখা না থাকে এবং এই ওয়ালেট অ্যাড্রেসটি শো না করে তাহলে এখানে আপনারা নিচে দেখবেন যে কানেক্টেড লেখা আছে, এখানে আপনারা কানেক্টেড ডিসকানেক্টেড জায়গায় আপনারা কানেক্টেড পাবেন। আপনারা এই কানেক্টে ক্লিক করবেন তাহলে আপনাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। এরপরে এখানে আপনারা আপনাদের টনকিপারটি কানেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এখানে দেখেন এখানে যে টাস্কগুলো আছে, এইখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আমাদের নিয়মিত কমপ্লিট করতে হবে। এইখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো আমাদের নিয়মিত কমপ্লিট করতে হবে। এরপর এইখানে দেখেন যে স্টেকিং, এখানে যে স্টেকিং আছে আমাদের স্টেকিং করতে হবে এবং স্টেকিংগুলো এখান থেকে আমাদের ক্লেম করে নিতে হবে। এরপর দেখেন ওইখানে যে মেটসের কথাটি লেখা ছিল সেই মেটসটি আমাদের এই। এখন এই মেটসের ভিতরে আমি প্রবেশ করি। এখানে আমি মেটসে প্রবেশ করলাম। মেটসে প্রবেশ করার পর দেখেন মাই মেটস, মেটস বলতে এখানে আমরা যাদের যাদের রেফার করছিলাম সেই রেফারগুলো এখানে অ্যাক্টিভ থাকা লাগবে এবং এখানে আমাদেরও নিয়মিত কাজ করা লাগবে। এবং এইখানে দেখেন যে আমরা যে রেফার করে যে পয়েন্টটি পেয়েছিলাম সেটি আমাদের এখানে ক্লেম করে নিতে হবে। এইখানে যদি আপনাদের ক্লেম করা না থাকে তাহলে এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। আর যদি আপনারা এইখানে লেভেল আপ করতে যান তাহলে এখানে মিনিমাম আপনাদের পঁয়ত্রিশ জন রেফার লাগবে। এখানে পঁয়ত্রিশ জন রেফার হইলে আপনারা তারপরে এইটা আপনারা এইখান থেকে এই টোকেনটা আপনারা ক্লেম করে নিতে পারবেন। দেখেন এইখানে যদি আপনাদের পঁয়ত্রিশ জন মেম রেফার থাকে তাহলে এখানে আপনারা রেফার করে নিয়ে এখান থেকে আপনারা এটি ক্লেম করে নেবেন এবং বাদবাকি যে টোকেনগুলো আছে এটা ক্লেম করে নেবেন। এখন আমি আপনাদের যে কাজগুলো দেখিয়ে দিলাম আপনারা এই কাজগুলো এখান থেকে করে রাখবেন। আর এইখানে স্টেকিংয়ে দেখেন, স্টেকিংয়ে আপনাদের যে ব্যালেন্স থাকুক না কেন এটা আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা আপনাদের ব্যালেন্সগুলো আপনারা স্টেকিংয়ে করে রাখতে পারেন। আমার এখানে যে ব্যালেন্সটি আছে এই ব্যালেন্সটিকেও আমি স্টেকে ফেলে দিয়ে দিলাম। দেখেন এখানে চোদ্দো দিনের জন্য আমি স্টেক করলাম, এখন কন্টিনিউতে ক্লিক করলাম, এখানে ম্যাক্স দিয়ে দিলাম। এইভাবে আপনাদের যে টোকেনগুলো থাকবে আপনারা এই টোকেনগুলো আপনারা এখানে স্টেকিংয়ে দিয়ে দেবেন। যদি এই টোকেনগুলো গুলো আপনার স্টেকিংয়ে দিয়ে দেন তাহলে এখান থেকেও আপনারা বড় ধরনের একটা প্রফিট অর্জন করতে পারবেন।
আমি আপনাদের যে কাজগুলো দেখিয়ে দিলাম আপনারা একই কাজগুলো করে ফেলবেন, তাহলে এখান থেকে সাতাশ তারিখে যখন তারা Snapshot নেবে, স্ন্যাপশটের মাধ্যমে এখান থেকে আপনারা বড় ধরনের একটা এয়ারড্রপ পাওয়ার জন্য উপযুক্ত হবেন। আর যারা যারা এই কাজটি এখনও করেন নাই তারা দ্রুত এই কাজগুলো করে নেন। এখানে যে ট্যাপিং যে অপশনটি আছে, এই ট্যাপিং করেও আপনারা এখান থেকে ব্যালেন্সগুলো আপনাদের বৃদ্ধি করে নেবেন। যার কারণে এতদিন আপনারা যারা এই প্রজেক্টে মনোযোগ না দিয়ে অন্য অন্য প্রজেক্টগুলো মনোযোগ দিয়েছিলেন, এখন থেকে এই প্রজেক্টে তো আপনারা একটু মনোযোগ দিয়ে কাজ করে যান, তাহলে এখানে সাতাশ তারিখে যখন Snapshot নেবে তখন এখান থেকে হয়তোবা আপনারা বড় ধরনের একটা প্রফিট করতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যে কোনো আপডেট পাওয়া মাত্রই আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।